রংপুর আসলাম, একটু না ঘুরলে কি হয়? তাই আমরা সবাই মিলে আসলাম চিকলির বিলে। এই আমার ভাগনা, ও বের হচ্ছে। এই যে গেট, গেটের সামনটা দেখতে খুবই সুন্দর, আপনাদের দৃষ্টি কেড়ে নেবে। দেখেন খুবই সুন্দর চতুর্দিকটা। তারপর আমরা ভিতরে গেলাম। ভিতরে প্রথম একটা পড়বে আপনার কফি হাউস, এটা দেখার মতো। আপনি দেখেন খুবই সুন্দর দেখার মতো, খুব সুন্দর একটা কফি হাউস। তারপর আমরা সামনে এগুতে থাকলাম, দেখলাম সামনে কতগুলো সিনারি, যা আপনার দৃষ্টিকে কেড়ে নেবে, সুন্দর লাগবে।
ওই যে ধর তো, ওই যে, ওই দেখো কি সুন্দর।
খুব মনোরম পরিবেশ, খুবই দেখার মতো। রাতে আসছি তো, রাতে আরো সুন্দর।
এখানে
আর মাছগুলো কত সুন্দর, কালারফুল মাছ, মানে ঝর্ণা পাশে বসার সুন্দর সুন্দর জায়গা আছে, আপনারা বসতেও পারবেন এখানে, কিছুক্ষণ বসে উপভোগ করতে পারবেন।
বেচারা তো বোতল যে।
তারপরে একটু ভিতরে গেলাম বাচ্চাদের খেলার জায়গা, বাচ্চারা খেলতেছে, অনেক বাচ্চা দেখেন কত বাচ্চা। এই আমার নাতি, বোনের নাতি, ও খেলতেছে, পাশে যে কত বাচ্চা খেলতেছে, খুব সুন্দর।
এই দেখো।
আপনারা বাচ্চা নিয়ে আসতে পারেন এখানে। তবে বিকালের দিকে আসলে দেখার মতো এবং লাইটিং হয় তো, যার জন্য খুব ভালো লাগে। এই যে পাশে বসার জায়গা, কত লোক বসে বসে পুকুর ধারে হাওয়া খাচ্ছে, মুক্ত হাওয়া, অক্সিজেন যেটাকে বলে মুক্ত অক্সিজেন।
কাশফুল।
তারপরে যে একটা লাভ লেখা এখানে, খুব সুন্দর লাইটিং করা, যেটা আপনাকে মনটাকে খুব ভালো করে দেবে।
দূর।
এই যে আমার নাতি যাচ্ছে, অনেক লোক। এই যে দুইটা রেস্টুরেন্ট ভেতরে ঢুকে আপনার চোখে পড়বে, এখানে আপনি রেস্ট নিতে পারবেন বা খেতেও পারবেন। তারপর আমরা ভেতরের দিকে গেলাম। ভেতরের দিকে সুন্দর সুন্দর বসার জায়গায়, যে আমার নাতি উপরে উঠছে, উপরে উঠে এখন সিঁড়ি বেয়ে নামতেছে।
আস্তে আস্তে আসো, আস্তে আস্তে আসো, আস্তে নামো, আস্তে আস্তে।
ছোট বাচ্চা তো আস্তে আস্তে নামতেছে, দেখার মতো। আপনাদের খুব ভালো লাগবে সন্ধ্যার পরে যখন যাবেন।
এই যে আসো।
ওই যে আমার ভাগ্না নাতি, ওরা দুইজনের সামনে, আমরা এখন পেছনে যাচ্ছি।
না না, ওক না, আমি বলছি এমনি দৌড়িবে।
আপনাদেরকে দেখাচ্ছি সুন্দর সুন্দর জায়গা দেখেন।
ওই দেখো লাইট, লাইট।
আসবেন, বাচ্চা নিয়ে আসবেন, পরিবার নিয়ে আসবেন, খুব ভালো লাগবে। আমার নাতি বারবার খেলতেছে, ওর ভালো লাগছে তো বারবার ওখানে খেলতেছে। তারপর সামনে গেলাম, এই যে বাচ্চাদের খেলার জায়গা, এগুলো অনেক বাচ্চা খেলতেছে, ছোট বড় সবাই খেলতেছে।
ওটা তো বলো। এ হে রে, আস্তে আস্তে বলা।
তারপর যে আমার নাতি এখন ধাক্কা খেলো ওদের গায়ে, ওরা যাচ্ছিল।
ভিডিও একটা লাগবে রে এখানে।
বের হয়ে আসার পরটা খুব সুন্দর, আন্ডারগ্রাউন্ডের মতো, কিন্তু খুবই সুন্দর লাইটিং করা।
এ কত একটা ভিডিও এখানে। এই যে বাচ্চাদের সঙ্গে যাও, এদের সঙ্গে যাও,
অনেক বাচ্চা আসছে, ওরাও খেলতেছে, ওরাও বের হয়ে যাচ্ছে, আমরাও যাচ্ছি।
যাও যাও, সবাই যাও, সবাই যাও,
জায়গাটা ভিডিও করতেছি, খুব সুন্দর জায়গাটা, দেখেন খুবই সুন্দর।
যাও না, যে ওদের সঙ্গে যাও।
অনেক লোকের সমাগম, বহু লোক দেখেন। আমার নাতিটা, আমার বোনের নাতি, এই যে অনেক লোক ছবি উঠাচ্ছে। জায়গাটা আসলে দেখার মতো জায়গাটা, আসেন আপনারা, যারা আসেননি তারা আসেন, ঘুরে যান, ভালো লাগবে, পরিবার নিয়ে আসেন।
থাকে না তো।
তবে সন্ধ্যার পরে আসবেন, দেখার মতো লাইটিং হয়তো, এর জন্য খুব ভালো লাগে।